তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি সবটাই তোমাদের কাছে কাচের মতন পরিষ্কার হয়ে গেছে যে আমি কি বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, কি বিষয়ে তোমাদের আজকে আমি বুঝাবো বা শোনাবো। সেখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভাইটাল কথা রয়েছে, যেটা শুনলে তোমরা সবাই চমকে যাবে। এখানে ভেরি ইম্পর্ট্যান্ট কথা আছে, যেটা নিয়ে আমার তিলোত্তমার মা বাবা মুখ খুললো, সে মুখ খুললো সে নবান্নর ব্যাপারে, যে নবান্ন অভিযান নিয়ে যে আলোচনা, যে ভাঙচুর, আরজিকর ভাঙচুর, যে কাণ্ডগুলো হচ্ছে, সেটাই কিন্তু সেখানে কিন্তু তিলোত্তমা মা বাবা কি বলেছে সেইটা নিয়ে, সেইটাই তোমাদের আজকে আমি এই পুরো ভিডিওর মাধ্যমে সবটাই জানাবো বা সবটাই বলবো। তাই ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। প্লিজ ভিডিওটা সবাই দেখবে, দেখলে তোমাদের অন্তত কিছুটা উপকার আসবে, অপকার হবে না, কিছুটা উপকারে আসবে। আমরা ওই জন্য বলবো বন্ধুরা, আমরা সবাই একতা হয়ে লড়ি, একতা হয়ে। এখানে যে আমরা দেখতে পাচ্ছি গতকাল যে বাংলা বন ডাকা হয়েছিল 12 ঘন্টার, 12 ঘন্টা যে বাংলা বনটা ডাকা হয়েছিল, সেটা কিন্তু অলরেডি এখানে কিন্তু বলা হয়েছে যে কিছু দোকান, কিছু বাজার, কিছু স্কুল কলেজ বন্ধ থাকবে, স্কুল কলেজ বন্ধ থাকবে, বাজার বন্ধ, সব কিছু বন্ধ থাকবে। কিন্তু আবার বলা হয়েছে যে কিছু গাড়ি ঘোড়া চলবে, কিছু গাড়ি চলবে, কিছু বাজার খোলা থাকবে, কিছু দোকানপাটও খোলা থাকবে, তাহলে ট্রেনও বন্ধ থাকবে। কিন্তু আমরা কিন্তু অলরেডি আরও দেখেছি যে শ্যামবাজারে যেটা ঘটছে, শ্যামবাজারেও কিন্তু রাস্তায় ধরে মারধর করছে। লকেট চ্যাটার্জি সেখানে কিন্তু বলছে যে এখানে আমরা রাস্তাতে যেতে পারছি না। এখানে যে বলা হলো 12 ঘন্টা বন ডাকা হয়েছে, এখানে 12 ঘন্টা বন যখন ডাকা হয়েছে, এখানে আরও কিছু বলা হয়েছে যে গাড়ি ঘোড়া রাস্তাঘাট বন্ধ থাকবে না, কিছু চলবে। তাহলে যখন চলবে, তাহলে আমরা যখন এখন পাবলিক বাসে যখন যাচ্ছি, তাহলে আমাদের ট্রেনে হিসেবে কেন নামানো হচ্ছে? এখানে কিন্তু লকেট চ্যাটার্জি বারবার করে কিন্তু বলছে, শ্যামবাজারে কিন্তু এই কাণ্ডটা ঘটিয়ে দিয়েছে। অলরেডি নবান্নতে কিন্তু কালকে বিক্ষোভ যে ঝামেলা কাণ্ড হচ্ছে আজকে, তার জন্য ধর্মতলাতে এই মিছিল থেকে পালিয়ে যেতে পারে, তার জন্য দমকল ডেকে তাদের তাড়ানোর জন্য নতুন রাস্তা খুঁজেছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি, তাতেও কোনো কাজ হয়নি। লাস্টে কিন্তু সেই প্রত্যেকটা মানুষ রাস্তাঘাট আটকিয়ে রেখেছে, তাদের মিছিল করতে দিচ্ছে না, নবান্নতে গিয়ে যে ভাঙচুরগুলো করছে। আর এখানে কিন্তু আজকে আদালত বলেছে কলকাতার হাইকোর্ট যেটা বলল সঞ্জয়কে যে 50,000 টাকা জরিমানা দিতে হবে। এখানে কিন্তু ফাঁসির কথা সঞ্জয় কিন্তু একটা কথা বারবার করে বলছে যে আমাকে ফাঁসি দিলে দিয়ে দিন, আমি কোনো পয়সা দিতে পারবো না। সেখানে পুলিশে কোর্ট কিন্তু বলছে যে 50,000 টাকা জরিমানা দিতে হবে, এখানে 50,000 টাকা জরিমানা দিতে হবে। কিন্তু সে বারবার করে বলছে সঞ্জয় যে আমি 50,000 টাকা কোথার থেকে দেবো, আমি দিতে পারবো না, আমাকে চাইলে ফাঁসি দিয়ে দিন আপনারা, কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না, আমি টাকা দিতে পারবো না। তিলোত্তমা যে নৃশংসভাবে রেপ করে যে খুন করা হয়েছে, তাকে শুধু 50,000 টাকা জরিমানা করলে হবে না, তাকে ফাঁসি দিলে হবে না, তাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। ওর সঙ্গে যাদের মুখোশ আরও সঞ্জয় টেনে খুলে হিঁচড়ে দিল তাদেরও সামনে আনা হোক, তাদেরও শাস্তি দেওয়া হোক। আর এখানে আর একটা ইম্পর্টেন্ট ভাইটাল কথা যেটা না শুনলে তোমরা খুবই মিস করবে। এখানে সন্দীপ ঘোষ কি বলেছে? সন্দীপ ঘোষ, আমি আর এর মধ্যে থাকতে চাই না, আমাকে সব কিছুর থেকে বের করে দেওয়া হোক, আমি সব কিছুর থেকে চলে যেতে চাইছি, আমি আমার রিজাইন লেটার আমি অলরেডি জমা দিয়ে দিয়েছি, সব বিষয়ে আমি রিজাইন লেটার আমি জমা দিয়ে দিয়েছি, আমি এর সঙ্গে আর কোনো জড়িত থাকতে চাই না, আমি কোনো অন্যায় করিনি, আমাকে কেন ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, আমি কোনো অন্যায় করিনি। কিন্তু এখানে কিন্তু সঞ্জয় মুখ খুলেই দিয়েছে, এখানে কিন্তু সঞ্জয় অলরেডি বলেই দিয়েছে যে এর মূল ভিলেন হচ্ছে সন্দীপ ঘোষ। সঞ্জয় কিন্তু অলরেডি বলে দিয়েছে এখানে কথাটা, কিন্তু সন্দীপ ঘোষ কেন বলছে এখন এই কথাগুলো, সেটাও একটা ভাবার বিষয় আছে যে ও কথাগুলো কেন বলছে, কেন বলছে এই কথাগুলো, যে আরও নৃশংসভাবে যে মেয়েটাকে হত্যা করা হলো তার পিছনে আরও কে কে আছে, আরও চারজনের নাম কিন্তু বেরিয়ে এসেছিল, আরও চারজনের নাম কিন্তু বেরিয়ে এসেছিল। সঞ্জয় কিন্তু তাদেরও মুখোশ কিন্তু টেনে এসে খুলে দিয়েছে। তারপরে যেটা হলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে কালকে মমতা আমাদের মুখ্যমন্ত্রী সে মিছিল বের করেছে, মিছিল বের করে বলেছে, বলছে আমি অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, ফাঁসি চাই। উনি কিন্তু একটা কথা বলছে, বলছে জন্ম যখন নিয়েছি মরবো আমি তখন, ফাঁসি দিয়ে তখন আমি মরবো এই যুদ্ধে। ও কিন্তু একটা কথাই বলছে উনি মুখ্যমন্ত্রী, যে আমি অপরাধীদের ফাঁসি চাই, অপরাধীকে ফাঁসি দিতে চাই। উনি যে মিছিল বের করেছে শুধু মানুষের প্রেশারে, উনি দেখছে যে হাজার হাজার পাবলিক বেরিয়ে এসেছে, আমি যদি এখন না বেরোই তাহলে আমাকে নিয়ে কথা উঠবে, আমাকে এখন আঙুল তুলবে। তার ভয়তে সে তার জায়গাটাকে শক্ত করে রাখার জন্য, সে কিন্তু নিজের জায়গাটা পরিষ্কার করে রাখার জন্য সে কিন্তু নতুন একটা ফাঁদ পেতেছে যে আমি এরকম কিছু করব, আমাকে সবাই ভালো ভাববে। কিন্তু না, এখানে কিন্তু মেয়েটির মা বাবা আরও বলেছে যে ওর জায়গাটা পুরো সিটটা পুরো নড়বড়ে হয়ে গেছে, ওর সিটটা নড়বড়ে হয়ে গেছে, তার জন্য ও মিছিল বের করতে বাধ্য হয়েছে। ওর সিটটা নড়বড়ে হয়ে গেছে বলে ও মিছিল বের করতে বাধ্য হয়েছে। ও কিন্তু যদি নিজেই যদি মিছিল বের করতো, যদি না করতো তাহলে পাবলিকে বলবে। আর ও যদি সেটাই চায়, উনি যদি সেটাই চায়, তাহলে যে হাজার হাজার মানুষদের যে তুলে নিয়ে যাচ্ছে, যারা প্রতিবাদ করছে, মিছিল করছে, যে কলেজ স্কুল যে আজকে বন্ধ রেখেছে, 12 ঘন্টা যে কালকে বন্ধ রেখেছিল, বাংলা বন্ধ করেছিল, কেন করেছিল এটা? কেন করেছিল? স্কুল কলেজ বন্ধ করে রেখেছে, স্কুল কলেজ বন্ধ করেছে, পাবলিকদের ধরে পিটাচ্ছে, 12 থেকে 13 জনকে সে গ্রেপ্তার করিয়েছে। তারপরে যেটাকে হলো হাওড়া স্টেশন থেকে 4 জনকে বোমা বন্দুক নিয়ে যে হাওড়া ব্রিজে যারা অ্যাক্টিং নিচ্ছিল যে কিছু একটা করবে, সেখান থেকে কিন্তু পুলিশ অলরেডি 4 জনকে গ্রেপ্তার করেছে, আর দুজনকে গ্রেপ্তার করতে গিয়ে কিন্তু পালিয়ে গেছে, তাদের কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। সেই 4 জনের ব্যাগে কিন্তু অনেক বোমা বন্দুক অস্ত্র পেয়েছে, যেটা আমরা পুলিশের কাছে অলরেডি দেখে নিয়েছি যে পুলিশের কাছে কিন্তু এইগুলো অলরেডি জমা পড়ে গেছে। মেয়েটির মা, মেয়েটির বাবা আরও কিছু বলেছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে আমার ছোট ছোট আমার একটা মেয়ে চলে গেছে, আমি হাজার মা বোনকে আমার পাশে পেয়েছি, আমি হাজার মা বোনকে আমার পাশে পেয়েছি। আমি ভাবতে পারছি না যে আমার পাশে এত হাজার মা বোন আমার পাশে আসবে। আমার মেয়ের যারা নৃশংসভাবে হত্যা করেছে, খুন করেছে, তাদের আমি ফাঁসি চাই। আর আমার মেয়ের ওর মা বাবাকে আরও একটা কথা বলা হয়েছে এই আরজিকর হসপিটাল থেকে, যেটা বলা হয়েছে ওনাকে, ওনার মা বাবাকে বলা হয়েছে যে আপনাদের আমি 18 লাখ টাকা দেব আপনার মেয়ের জন্য, আপনার মেয়েকে তো আর পাবেন না, আপনার মেয়ের জন্য 18 লাখ টাকা আমরা ক্ষতিপূরণ দেব। ওর মা বাবা, তিলোত্তমার মা বাবা একটা কথাই বলছে, আমার মেয়ের জীবনের দাম 18 লাখ টাকা। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বলেছে 10 লাখ টাকা, মেয়েটা তো আর ফিরে আসবে না, যে চলে যাওয়ার সে তো চলে গেছে, সে তো আর ফিরে আসবে না, তাহলে আমরা তো 10 লাখ টাকা ওর পরিবারকে তো দিতেই পারি। আর এখন বলছে আরজিকর হসপিটাল থেকে যে আপনার মেয়ে তো আর ফিরে আসবে না, আপনার মেয়ের জীবনের দাম আমরা 18 লাখ টাকা দিতেই পারি। এইটা কি এখানে কি কেনা বেচার দাম উঠছে?
এখানে কি ওই তিলোত্তমা মেয়েটির কি কেনা বেচার দাম চলছে? এটাই তো মনে হচ্ছে, এটাই মনে হচ্ছে। আমি কোনো পয়সা চাই না, আমি চাই সুবিচার, আমি চাই সুবিচার। মেয়েটির মা বাবা কিন্তু অলরেডি সবসময় বলছে আমি চাই সুবিচার। আজকে নবান্নতে যে ভাঙচুরটা হচ্ছে কি জন্য হচ্ছে? এতদিন ধরে যে মুখ্যমন্ত্রীর উপরে যে কেউ কথা বলতে পারেনি, আজকে মুখ্যমন্ত্রীর উপর মুখ্যমন্ত্রীকে ছাড়িয়ে সব টপকে যাচ্ছে পাবলিকরা। আর পাবলিকরা কি বলছে সেটা তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা তো পুরোটাই দেখলে আর পুরোটাই বুঝতে পারলে যে এখানে নবান্নতে কিভাবে ভাঙচুর করছে, আরজিকরে কিভাবে ভাঙচুর। আজকে আরজিকরে হয়েছে, কালকে মেডিকেলে হবে না তার কি গ্যারান্টি আছে? হাজার হাজার জায়গায় আমাদের বিপদ রয়েছে, যেখানে আমরা কোনো মেয়েরা সুরক্ষিত নেই, যেখানে একটা ডক্টর সুরক্ষিত ছিল না, সেখানে কি করে আমরা একটা সুরক্ষিত থাকব? তার জন্য কিন্তু নবান্নতে আজকে যে ভাঙচুরটা হয়েছে তার জন্য কিন্তু এখানে মেয়েটির মা একটা কথাই বলছে, এখানে কিন্তু একটা মানুষই দায়ী, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী। সে কেন বারবার শুধু ওনার, কারণ উনি চেয়েছিল যে আমাদের পাশে অন্তত মুখ্যমন্ত্রী, পুলিশ আমাদের পাশে থাকবে, কিন্তু শেষ ইচ্ছা তার পূরণ হলো না। তাদের পাশে কিন্তু কেউ নেই, তাদের পাশে শুধু আসে জনগণ, জনগণের গর্জন আর জনগণের কান্না। তাদের পাশে শুধু জনগণই আছে। তার জন্য জনগণ যা ওনাদের জন্য করছে, এটা কিন্তু না পুলিশ করছে, না ওনাদের মুখ্যমন্ত্রী করছে। ওনাদের পাশে আজকে জনতা, জনগণ ছিল বলে, জনগণের গর্জন ছিল বলে আজকে মেয়েটাকে নিয়ে আজকে প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে, সেই 9 তারিখে হয়েছে, 9 আগস্ট হয়েছে তার সঙ্গে ঘটনাটা, এখন থেকে এখনও পর্যন্ত আমরা মিছিল দেখতে পাচ্ছি। আর আজকে যে বড় মিছিলটা হলো আজকে কালকে, সেটা হচ্ছে নবান্নতে হলো, ধর্মতলায় হলো, নবান্নতে হলো, ধর্মতলায় হলো, হাওড়া হলো, শ্যামবাজার হলো, বিভিন্ন জায়গাতে কিন্তু এই মিছিলটা হাজার হাজার জায়গায় ছড়ে পড়েছে। যেখানে আমরা শুধু ভেবেছি যে আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে না, শুধু পশ্চিমবঙ্গে হয়নি, বিদেশেও এই মিছিলটা বের করেছে। যে একটা ডক্টরকে মেরে ওরা যে কত বড় ভুল করেছে, কত বড় ক্ষতি করেছে, সেটা ওরা নিজেও জানে না। যে তিলোত্তমা মেয়েটার জন্য যে হাজার হাজার মানুষের গর্জন ওর মা দেখতে পেয়েছে, ওর মা তাতে অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। কিন্তু ভিতর থেকে মেয়েটির মা যে ভেঙে পড়েছে, আবার উপর থেকে একটু শক্ত হয়েছে, কারণ উনি পাবলিকের গর্জন দেখে উনি খুব খুশি হয়েছে, খুশি হয়েছে। আর উনি একটা কথাই কিন্তু বারবার করে বলছে, আমার মেয়ের হত্যা যারা করেছে, যারা আমার মেয়ের সঙ্গে নৃশংসভাবে রেপ করে হত্যা করছে, আমিও তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দিতে চাই। শাস্তি দিয়ে তাদের আমি টেনে হিঁচড়ে রাস্তায় বের করে পাবলিকের সামনে এনে তাকে যেন মারতে পারি, তাকে ফাঁসি দিতে পারি। আমাদের তাই চাই, আমি এর বিচার চাই। আর নবান্নতে এরকম যুদ্ধ তো হতেই থাকবে, যদি না আমার তিলোত্তমা মেয়ে বিচার পায়, তাহলে এরকম যুদ্ধ হতেই থাকবে, থামবে না। তাই বলবো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।